কোটা নিয়ে আপিল শুনানি ঘিরে হাইকোর্টে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। হাইকোর্ট চত্বরের বাইরে থেকে সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে যুক্ত হয়েছেন সহকর্মী মোহাম্মদ হোসাইন।
সরকারি চাকরিতে কোটা নিয়ে হাইকোর্টের কী সিদ্ধান্ত আসে পুরো জাতি মুখিয়ে আছে। এর মধ্যে কিন্তু সাত সদস্যের প্রধান বিচারপতির নেতৃত্বে সাত সদস্যের বেঞ্চ সব পক্ষের কথা শুনছে। আমি এই মুহূর্তে আছি রাজধানীর শিক্ষা ভবন মোড়ে। এই মোড়টি সচিবালয়ের পাশেই এবং অতি গুরুত্বপূর্ণ একটি মোড়। এবং আপনি জানেন যে দুই দিনের সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, এর মধ্যে কিন্তু কারফিউ বৃদ্ধি করা হয়েছে, কারফিউর সময় বাড়ানো হয়েছে এবং হাইকোর্টের দুই পাশে সড়কের যে অংশ প্রেস ক্লাব মোড় থেকে শুরু করে হাইকোর্টের ওই আপনার মৎস্য ভবন মোড় পর্যন্ত কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এখানে সেনাবাহিনী কিন্তু কাউকেই যাতায়াত করতে দিচ্ছে না এবং গণমাধ্যম কর্মী এবং জরুরি পরিষেবা ছাড়া কাউকে আসলে ঢুকতে দেওয়া হচ্ছে না। এর আগে কিন্তু আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গা ঘুরেছি। আমি মহাখালী থেকে শুরু করে হাতিরঝিল এবং নয়াপল্টন, কাকরাইল মোড় এবং শান্তিনগর মোড় এবং মালিবাগ মোড় ঘুরে দেখেছি। এখানে যেমনটা দেখেছি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা সজাগ অবস্থান রয়েছে, কোনো ধরনের সহিংসতাকারী কিংবা দুর্বৃত্তদের দেখা মেলেনি। তবে নয়াপল্টনে দুর্বৃত্তদের লক্ষ্য করে একটি সাউন্ড গ্রেনেডের শব্দ আমরা আমাদের কানে এসেছে। এর মধ্যে কিন্তু পুরো ঢাকা শহর অনেকটা নিয়ন্ত্রণে বলা চলে, কারণ কোনো ধরনের সহিংসতার ঘটনা আমাদের এখনো পর্যন্ত কানে আসেনি। তো নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ অন্যান্য যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে এখানেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শাহবাগ মোড় থেকে কিন্তু ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে কিন্তু কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। প্রত্যেককে তাদের পরিচয়পত্র প্রদর্শনপূর্বক কিংবা ডিএমপি কমিশনারের পক্ষ থেকে যে পাস ব্যবস্থা করা হয়েছে সেই পাস প্রদর্শন করে কিন্তু তাদের প্রবেশ করতে হচ্ছে। তো বলতে হয় যে আসলে একটা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া সকালে আদালতে আদালত প্রাঙ্গণে কিন্তু আইনজীবীদের একটা সরব অবস্থান আমরা লক্ষ্য করেছি। তো নিরাপত্তা ব্যবস্থা আসলে পুরো নিরাপত্তা চাদরে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে এবং কোনো ধরনের গণপরিবহন আমরা এখানে চলতে দেখিনি। দু একটি রিক্সা, অটো অটো রিক্সা আমরা এই সড়কগুলোতে চলতে দেখেছি এবং মানুষজনের মধ্যে এক ধরনের আতঙ্ক রয়েছে। এবং যেহেতু সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, সাধারণ ছুটি, সেই ছুটির কারণে কিন্তু সাধারণ মানুষ বের হয়নি এবং তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক রয়েছে। এবং গত কয়েকদিন ধরে যে ধরনের সহিংসতা হয়েছে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে কিন্তু আরও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তো আসলে বলা যায় যে এই সরকারি চাকরিতে কোটা নিয়ে হাইকোর্টের কি সিদ্ধান্ত আসে সেই জন্য আসলে পুরো জাতি মুখিয়ে আছে এবং এরপর আসলে বলা যাবে যে সার্বিক পরিস্থিতি কি হয়। এখনো পর্যন্ত আসলে সবকিছু নিয়ন্ত্রণে বলা চলে।